অভিনেতা থেকে রাজনীতিবিদ বনে যাওয়া থালাপতি বিজয় সিনেমার দ্যুতি ছড়াচ্ছেন রাজনীতিতেও। তার সমাবেশে জনতার ঢল খুব স্বাভাবিক এক ঘটনা। ভারতের রাজনীতিতে ক্রমশ অনবদ্য এক নাম হয়ে উঠছে থালাপতি বিজয়। সম্প্রতি তার এক সমাবেশে ৩৯ জন ব্যক্তি প্রাণ হারিয়েছেন, যা ভারতবর্ষের রাজনীতির বাতাসকে বেশ ভারী করে তুলেছে। পুরো ভারতবর্ষ এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। থালাপতির সমাবেশে মৃত্যুর মিছিল। কেন এত সংখ্যক মানুষের মৃত্যু, উঠছে প্রশ্ন। এই মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করেই সেদিনেই এক্সপোস্টে লিখেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীও। গেল ২৭ সেপ্টেম্বর শনিবার সন্ধ্যায় তামিলনাড়ুর কারুর জেলায় এই হতাহতের ঘটনা ঘটে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নিহত ব্যক্তির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩৯ জনে। এর মধ্যে ১৭ জন নারী ও ৯টি শিশুও রয়েছে। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, আহতের সংখ্যা ৪৬। পুলিশের একটি সূত্র এনডিটিভিকে বলছে, বিপুল সংখ্যক মানুষ একসঙ্গে সামনের দিকে এগিয়ে যাওয়ার সময় কয়েকজন অচেতন হয়ে পড়েন। এতেই পদদলিত হয়ে হতাহতের ঘটনা ঘটে। পুলিশের জ্যেষ্ঠ এক কর্মকর্তার মতে, সমাবেশস্থলে অন্তত ৩০,০০০ মানুষ জড়ো হয়েছিলেন। বিজয়ের এ কর্মসূচি পূর্ব নির্ধারিত ছিল। এর আগে তিনি নামাক্কালে রাজনৈতিক সমাবেশ করেন। সেখানেই গতকালের এ কর্মসূচির ঘোষণা দেন তিনি। তবে বিজয় প্রায় ৭ ঘণ্টা দেরিতে সমাবেশস্থলে আসেন। ততক্ষণে ভিড় সামাল দেওয়া কঠিন হয়ে পড়ে। এ ঘটনার বেশ কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তাতে দেখা যায়, ভিড় ক্রমে বাড়তে থাকে। প্রচণ্ড গরম আর ভিড়ে অনেকের দম বন্ধ হয়ে আসতে শুরু করে। বিপুল সংখ্যক মানুষ থালাপতি বিজয়কে এক নজর দেখার জন্য মঞ্চের ব্যারিকেডের দিকে এগিয়ে যান। ওই সময় দুর্ঘটনার সূত্রপাত হয়। লোকজন হুড়োহুড়ি করে সামনে যাওয়ার সময় অনেকেই অচেতন হয়ে পড়েন। তখন বিজয় তার বক্তৃতা থামিয়ে দেন। সহায়তার জন্য ভিড়ের দিকে পানির বোতল ছুড়ে দেন তিনি। বিজয়ের দলের পক্ষ থেকে শুরুতে কারুর জেলার লাইট হাউস চত্বরে সমাবেশের জন্য অনুমতি চাওয়া হয়েছিল,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কিন্তু তার আগের দুটি সমাবেশে বিপুল সংখ্যক মানুষের উপস্থিতির বিষয়টি মাথায় রেখে ওই সংকীর্ণ জায়গায় সমাবেশ আয়োজনের অনুমতি দেওয়া হয়নি। তারা বলেছিল হাজার দশেক মানুষ আসতে পারেন, কিন্তু সমাবেশে ২৭,০০০-এরও বেশি মানুষ ছিলেন। হতাহতের এ ঘটনায় তামিলনাড়ু সরকারের কাছে প্রতিবেদন চেয়ে পাঠিয়েছে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন এক বিবৃতিতে জানান, পদদলিত হয়ে নিহত ব্যক্তিদের পরিবারকে ১০ লাখ রুপি এবং আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন প্রত্যেককে ১ লাখ রুপি আর্থিক সহায়তা দেওয়া হবে।
বিষয়টি নিয়ে এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী মোদি লিখেছেন, তামিলনাড়ুর কারুরের রাজনৈতিক সমাবেশে যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক ও দুঃখজনক। দুর্ঘটনার জেরে যারা প্রিয়জনদের হারিয়েছেন সেসব পরিবারের প্রতি আমার সমবেদনা। ঈশ্বর তাদের এই কঠিন সময় থেকে বেরিয়ে আসার শক্তি দিন। আহত সবার দ্রুত আরোগ্য কামনা করছি। পাশাপাশি শোক প্রকাশ করেছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। ঘটনায় মৃতদের পরিবারের উদ্দেশ্যে সমবেদনা জানানোর পাশাপাশি আহতদের আরোগ্য কামনা করেছেন তিনি। দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছেন দুর্ঘটনাস্থলে পৌঁছে যাবতীয় সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম,
এই চুপ, ভন্ড।
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।